আমাদের জেলে সম্প্রদায় পতেঙ্গা টু মুড়িপথে পর্যন্ত এবং সন্দ্বীপ চ্যানেল সহ 3,75,000 জেলে সম্প্রদায় আছে আমরা, অরিজিনাল জেলে। তবে আমাদের একটা সংগঠনও আছে, উত্তর চট্টলা উপকূলীয় মৎস্যজীবী কল্যাণ ফেডারেশন। তবে আমরা দীর্ঘদিন আমরা জন্ম জন্ম আমাদের এই ব্যবসার সাথে জড়িত আছি, কিন্তু এখন আমরা সবার পিছনে আছি, অবহেলিত হিসাবে। আমরা জেলে সম্প্রদায় বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, অবহেলিত হিসাবে আমরা আছি। এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে আমাদের উপরে কত ঝামেলা, হ্যাঁ, আমাদের সঠিকভাবে সাগরে আমরা আগের মতো জাল বসাইতে পারতেছি না, বিভিন্ন ঝামেলা আমাদের উপরে আসে। এবং সরকার এখন বর্তমানে আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ড থানার মধ্যে 10টি উপজেলা সহ 10টি ইউনিয়ন আছে। 10টি ইউনিয়নের মধ্যে সীতাকুণ্ড থানার মধ্যে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এই তিনটে ইউনিয়নের মধ্যে বালু উত্তোলন করি আমাদের অন্তত 200 বোটের সাগরে খুঁটি বিলুপ্ত হয়ে গেছে, আমরা জাল বসার কোনো সুযোগ নাই। এবং কিছুদিন আগে আপনারা হয়তো পেপার পত্রিকাতে দেখছেন, আমাদের একজন জেলে মারি বালু উত্তোলন যারা করতেছে একেবারে সাগরে মেরে ফেলছে। এটার ব্যাপারে আমরা কোনো সুরাহা পাই নাই সরকারের কাছে, কোনো ওই লোকটাতে মারা গেছে ওর বিনিময়ে আমরা কোনো কিছু পাই নাই। তবে এখন আমরা এখন সাগরেরও মাছ কমে গেছে, আমাদের দিন দিন জাল সন এবং আমাদের আবার তিনটা বন্ধ আছে। একটা বন্ধ আছে যে 65 দিন, 20শে মে হইতে 23শে জুলাই।